হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. This is from Ahnaf's Taste the World. আজকে আমরা চট্টগ্রামের ঐতিহ্যবাহী বিশেষ একটা রেসিপি করতে যাচ্ছি, যার নাম হচ্ছে kala bhuna, গরুর গোস্তের kala bhuna. So let's see. তো এখানে আমরা সর্বপ্রথম প্রায় দুই কাপ পরিমাণের পেঁয়াজ বারিস্তা করার জন্য দিয়েছি এক কাপ পরিমাণ তেলে। তো এক কাপ পরিমাণ তেলে এখন এই যে দুই কাপ পরিমাণের পেঁয়াজ বারিস্তা হতে যাচ্ছে। কালা ভুনার জন্য সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে কাঁচা পেঁয়াজের থেকে বারিস্তা করা পেঁয়াজ দিয়ে kala bhuna করলে সব থেকে টেস্টটা বেশি এনহ্যান্স হয়। এই যে দেখুন, অলমোস্ট আমাদের বারিস্তাটা রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে অন্যান্য ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করার পালা। আমি এর মধ্যে এখন প্রায় তিন টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা অ্যাড করব। সাথে নাড়া দিতে হবে যাতে মশলাটা লেগে না যায়। আদা রসুন অলমোস্ট ভাজা হয়ে এলে বারিস্তার সাথে আমি এর মধ্যে আমার রেডি করে রাখা হোমমেড যে গরম মশলাটা কালা ভুনার জন্য স্পেশাল একটা হোমমেড গরম মশলা দিতে হয় সেটা দিয়ে দিব প্রায় তিন চা চামচ পরিমাণের। দেখুন, হোমমেড গরম মশলাটাও এর সাথে ভাজা হয়ে গেল। এরপর একে একে করে অন্য সব বাকি মশলা আমরা এর মধ্যে দিয়ে দিব। এখন আমরা প্রায় দুই চা চামচ পরিমাণের মরিচের গুঁড়া দিব আর এক চা চামচ পরিমাণের হলুদের গুঁড়া দিব আর তিন চা চামচ পরিমাণের ধনিয়া গুঁড়াটা দিয়ে দিব। এরপর সবকিছু একসাথে আবার একটু মিক্স করে নিব। ভালো করে মিক্স করে নিতে হবে। যদি মনে করেন মশলাটা একটু লেগে লেগে আসে, তখন সামান্য এক টেবিল চামচ পরিমাণের একটু পানি দিয়ে আর চুলার জালটা কমিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে আমি এখন গোটা গরম মশলা অ্যাড করব। গোটা গরম মশলা সকল রিচ ফুডের আলাদা একটা ফ্লেভার এনহ্যান্স করতে সহায়তা করে। এর মধ্যে আমি গোটা গরম মশলাগুলো অ্যাড করে দিব। এখানে হচ্ছে এলাচি, লবঙ্গ আর দাম আর তেজপাতা। এটা একদম অথেন্টিক চট্টগ্রামের ঐতিহ্যবাহী kala bhuna হতে যাচ্ছে। মশলা ভালো মতো কষে এলে আমরা এর মধ্যে এখন প্রয়োজনীয় পরিমাণে আমাদের স্বাদ মতো লবণটা অ্যাড করে দিব। এরপর আমরা আরো অনেকক্ষণ কষাতে হবে। আমি এখানে প্রায় দেড় চা চামচ পরিমাণের লবণ অ্যাড করে নিলাম। এরপর আবার কিছুক্ষণ কষিয়ে এই যে দেখুন আমাদের গ্রেভিটা কি সুন্দর রেডি হয়ে গেছে। আর এই যে আমাদের পাশে ধুয়ে রাখা গরুর গোস্ত, এখন আমরা হচ্ছে এই কালা ভুনার মধ্যে মশলাটার মধ্যে ঢেলে দেব। এখানে বলে রাখি, এখানে আমার গরুর গোস্তের পরিমাণ হচ্ছে দুই কেজি। আমি এখানে দুই কেজি পরিমাণের হচ্ছে kala bhuna করতে যাচ্ছি। আচ্ছা, আমার ম্যারিনেশন অর্থাৎ মাখাটা যদি কমপ্লিট হয়ে যায় এই কালা ভুনার মশলার সাথে গরুর গোস্তটা, তখন আমি এখন কালা ভুনার যে মেইন মশলা, যেটা কিনা আমরা কেবলমাত্র রাঁধুনি কালা ভুনার মশলা থেকে পেয়ে থাকি, আমি এটা নতুন প্যাকেট মাত্র কাট করেছি, দেখতে পাচ্ছেন একদম ফুল এটা। তো আমার এখানে যেহেতু দুই কেজি পরিমাণ গোস্ত, আর আমি অলরেডি কিছু কিছু মশলা আগে দিয়েছি বা মানে হোমমেড, তাই সেক্ষেত্রে আমি এটা পুরো প্যাকেটটা ব্যবহার করব না। এক্ষেত্রে আমি এটা যেহেতু দুই কেজি পরিমাণের প্যাকেট, আমি এটা দেড় কেজি পরিমাণের মশলাটা এখানে ব্যবহার করব আর কিছুটা রেখে দেব। এটা এখন ভালো করে মিক্স করে নিতে হবে। এই যে দেখুন কালাভুনার মশলাটা আমি এই গোস্তের সাথে সম্পূর্ণ মিক্স করে ফেলেছি। এখন হচ্ছে প্রায় আধা ঘন্টা অর্থাৎ ত্রিশ মিনিটের মতো আমরা এটাকে মিডিয়াম হিটে রাখবো। আর এখানে কোনো এক্সট্রা পানি ইউজ করবো না, টোটালি কোনো এক্সট্রা পানি ইউজ করবো না। এখানে আমি যখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো তখন এই গোস্ত থেকে প্রয়োজনীয় পরিমাণে পানি বের হবে, সেই পানিটা শুকিয়ে আমরা হচ্ছে এটাকে সেদ্ধ করব। একটা কথা বলে রাখি, হয়তোবা অনেকের গরুর গোস্তটা সেদ্ধ এই কষানোর পানিটা যখন বের হবে সেই পানিতে নাও হতে পারে, তখন সেক্ষেত্রে কি করণীয়? তখন সেক্ষেত্রে আমরা গরম পানি প্রায় এক কাপ পরিমাণ অথবা দুই কাপ পরিমাণ গরম পানিকে আমরা অ্যাড করব আর আবার ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ হওয়ার জন্য গোস্তটা রেখে দিব। হয়ে গেছে আমার মিক্সিং। এখন হচ্ছে আমি এটা হিটটাকে মিডিয়াম করে আমি এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন অলরেডি মশলা যে আমরা হচ্ছে সহ মাখিয়ে গোস্তটা দিয়েছিলাম সেখান থেকে এতখানি পানি বের হয়ে এসেছে। আমরা এখন আরো প্রায় আমরা আরো প্রায় দশ পনেরো মিনিটের মতো অপেক্ষা করব। এটা পানিটা শুকিয়ে আরো বেশি মানে হচ্ছে কালারটা কালো হয়ে যাবে, ধীরে ধীরে কষাইতে কষাইতে কালার কালো হয়ে যাবে। আর আমি এখন ঢাকনাটা ওপেন করেছি অ্যারাউন্ড পনেরো মিনিট পর, আর আমি এখন আবার দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে দমে দিচ্ছি। পানিটা শুকিয়ে আবার কালো হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। এই যে হচ্ছে গরুর গোস্তের এই যে কালা ভুনার জন্য দেখুন অলমোস্ট প্রায় sixty to seventy percent cook হয়ে গেছে। এখন ঝোলটা অর্থাৎ গ্রেভিটা আমার এত ঘন হয়ে গেছে, তো সেজন্য আমি এখানে প্রায় এক মগ পরিমাণে অর্থাৎ দুই কাপ পরিমাণে আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি।
এরপর হচ্ছে একটু গ্রেভিটাকে পানির সাথে মিশিয়ে আমি এটাকে হাই ফ্লেমে আধা ঘন্টার মতো রাখবো। কালাভুনার রান্নাটা হচ্ছে অনেক ধৈর্য সাপেক্ষের একটা ব্যাপার, আর আপনি যদি আবার অথেন্টিক চট্টগ্রামের ঐতিহ্যবাহী kala bhuna খেতে চান তাহলে তো একটু ধৈর্য ধরতে হবে। অ্যারাউন্ড kala bhuna রান্না করতে কমপক্ষে দেড় থেকে পৌনে দুই ঘন্টার মতো সময় লাগে। দেখতে পাচ্ছেন কালাভুনার ঝোলটা সম্পূর্ণ গাঢ় হয়ে এসেছে। এখন এমত অবস্থায় রাঁধুনি কালাভুনার যে মশলার প্যাকেট, সেখানে একটা ছোট এই মিনি প্যাকেটের মশলাও ছিল, যেটা কিনা ইনস্ট্রাকশন অনুযায়ী যখন কালাভুনার গ্রেভিটা একটু ঘন হয়ে আসবে তখন ঠিক সেই মুহূর্তে এই মশলাটা দিতে হবে। এটা মূলত হচ্ছে রাঁধুনি গুঁড়া মশলা। রাঁধুনি একটা স্পাইস, এই স্পাইসটা মূলত হচ্ছে বড় বড় সুপার শপে লুজ হিসেবে কিনতে পাওয়া যায়। আপনারা লুজ হিসেবেও এটা কিনে ব্যবহার করতে পারবেন। এখন এটা হচ্ছে আমি মিক্স করে দিচ্ছি। এই যে ফিরে এলাম পনেরো মিনিট পর, অলমোস্ট দেখুন রংটা ধীরে ধীরে কালো হয়ে আসছে, আর আমার গরুর গোস্তের এই কালাভুনার পানিটাও শুকিয়ে তেল ছেড়ে আসছে। আর অপেক্ষা করব পাঁচ থেকে দশ মিনিটের মতো, এরপর পরিবেশনের পালা। কালাভুনাটা একদিকে অল্প জালে হয়ে যাচ্ছে, আর অন্যদিকে আমি এখানে সামান্য পরিমাণ পেঁয়াজ আর তিনটা শুকনো মরিচ একটু তেলে ভেজে নিচ্ছি, বারিস্তা করে নিচ্ছি বাগার দেওয়ার জন্য, তাহলে কালারটার যে একটা চাকচিক্য ওইটা মেনটেন থাকবে।
এই যে দেখুন, বাগার দেওয়ার পরে কালারটা কিন্তু আরও ডার্ক হয়ে আসতেছে। এখন আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো অপেক্ষা করতে হবে কালারটা যেতে এর থেকেও বেশি আরও ডার্ক হয়ে যায়। আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে মশলাটা নিচের দিকে লেগে না যায়। পরবর্তীতে দেখুন কালারটা ধীরে ধীরে আরও ডার্ক হয়ে গেছে। And here is our kala bhuna, গরুর গোস্তের kala bhuna. এবং এটা সম্পূর্ণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী অথেন্টিক স্টাইলের একটি লোভনীয় স্বাদের kala bhuna. সো উপভোগ করুন, আর আপনারাও বাসায় ট্রাই করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এই কালাভুনাটা কেমন হলো আপনাদের। গরম গরম ভাতের সাথে এই লোভনীয় স্বাদের kala bhuna তো অসম্ভব মজাদার। Bye bye.